Good morning everyone. আজকে লাইফে একটা বড় ডিসিশন নিতে চলেছি জুনিয়রের জন্য। খুবই টেন্স রয়েছি আমি দুদিন ধরে। তো তারপরে আমি ভাবলাম, ভয়ও লাগছে এই ডিসিশনটা নিতে, কিন্তু সত্যি মনে হচ্ছে আমার মা আমার পাশে নেই। যেটা বাস্তবে নেই সেটা নেই, ওটাকে মেনে নিতেই মেনে নিয়েই চলতে হয়। তো তার জন্য জুনিয়রের সব কিছু রেডি করেছি। খুব খারাপ লাগছে, কিন্তু সব কিছু বাঁচিয়ে চলতে গেলে, সব কিছু বজায় রাখতে গেলে আমাকে এটা কিছুদিনের জন্য করতেই হবে, কিচ্ছু করার নেই। এখানে জুনিয়রের ব্যাগ রেডি হয়ে গেছে, এর মধ্যে বালিশটাও রয়েছে। আর এখানে জুনিয়রের সব লাঞ্চ, ইভিনিং স্ন্যাক্স সব কিছু, গরম জলটাও দেওয়ার ব্যবস্থা করব। জানি না কতদূরটা কি আমি পারবো। চলো, কুড়ি টাকা চলে এসছে, আমাদের সব কিছু রেডি এখানে। আমরা এখন যাব, কোথায় যাব?